নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। জৈশ-ই মোহাম্মদ, যার প্রধান নেতা মাসুদ আজহার, যার প্রত্যক্ষভাবে মদত ছিল এই কাশ্মীরের পেহেলগাঁও জঙ্গি হামলায়, আজ তার অবস্থা এমন করেছে ভারত যে এই তিলে তিলে গড়ে তোলা যে সাম্রাজ্য সে তৈরি করেছিল, সেই সাম্রাজ্যকে মাত্র 25 মিনিটের মধ্যে ভেঙে চুরে মাটিতে মিশিয়ে দিয়েছে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে মাসুদ আজহারের অবস্থা এমন করেছে যে সে এখন বলতে বাধ্য হচ্ছে যে কেন আমি আমার পরিবারের সাথেই চলে গেলাম না। অর্থাৎ পরিবারকে হারানোর যন্ত্রণা এখন অনুভব করছে। কারণ দশকের পর দশক ধরে নিরীহ মানুষদের নিয়ে গিয়ে তাদের ব্রেন ওয়াশ করে, তাদের জান্নাতের স্বপ্ন দেখিয়ে তাদের আতঙ্কবাদী তৈরি করেছে এবং তাদের দিয়ে দশকের পর দশক শুধু নিরীহ মানুষকে হত্যা করেছে। স্বামীকে ছিনিয়ে নিয়েছে তার স্ত্রীর কাছ থেকে, মাকে আলাদা করেছে তার সন্তানের কাছ থেকে। যখন সন্তানের দেহটা মার সামনে এসে থাকতো, তখন মার মধ্যে কি অনুভূতি হতো, সেই দেখে যখন এই সমস্ত দুষ্কৃতীরা, আতঙ্কবাদীরা আনন্দ প্রকাশ করত, আজকে মুহূর্তের মধ্যে মাত্র 25 মিনিটে উপলব্ধি করিয়ে দিয়েছে ভারত যে এখন যখন তোদের আত্মীয় স্বজন এইভাবেই মারা যায়, তাহলে তোদের কি অবস্থা হয় একবার দেখ। ইতিমধ্যে মাসুদ আজহার নিজেই স্বীকার করেছে যে তার পরিবারের 10 জন মারা গেছে। এই অপারেশন সিঁদুর একে কেন্দ্র করে এই স্ট্রাইকে, মাত্র 25 মিনিটের স্ট্রাইকে মাসুদ আজহারের ফ্যামিলির 10 জন 72 হুর প্রাপ্তি হয়েছে, অর্থাৎ তাড়াতাড়ি জান্নাত দেখে নিয়েছে, নিজেই স্বীকার করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরও যে তার চার সহযোগী ছিল, সেই চারজনও মারা গেছে। পাকিস্তান সংবাদপত্রে যেরকম ঘোষণা করেছে, ঠিক সেরকমভাবে আমাদের ভারতের সংবাদপত্র, তার মধ্যে বিজনেস স্ট্যান্ডার্ড বলছে যে জৈশ-ই মোহাম্মদ চিফ মাসুদ আজহার অ্যাডমিট, স্বীকার করেছে, 10 family members killed in Operation Sindoor, অর্থাৎ অপারেশন সিন্দুরে তার পরিবারের 10 জন মারা গেছে। এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়া টুডেতে সেখানেও বলা হয়েছে যে Jaish chief says 10 family member আর four aided killed in Indian strike, অর্থাৎ 10 জন তো মারাই গেছে, তার সঙ্গে আরো চারজন যে সহযোগী ছিল তারাও মারা গেছে। মাত্র 25 মিনিট। এই সেই মাসুদ আজহার যে কান্দাহার বিমান অপহরণের সাথে যুক্ত ছিল, যাকে ছাড়তে বাধ্য হয়েছিল ভারত সরকার। এই সেই মাসুদ আজহার যে 2001 সালের সংসদ হামলায় যুক্ত ছিল, 2008 সালে মুম্বাইয়ের দুষ্কৃতী হামলায় যুক্ত ছিল, 2016 সালের পাঠানকোট হামলায় যুক্ত ছিল, 2019-এ পুলওয়ামায় যুক্ত ছিল, 2025-এ এই কাশ্মীরের পেহেলগাঁও হামলাতেও যার যোগ আছে।
কাশ্মীরে গত 22 তারিখ যখন জঙ্গি হামলা হয়েছিল, তখনই প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছিল যে উপযুক্ত জবাব তো দেওয়া হবে যারা করেছে, এবং যারা পর্দার আড়ালে থেকে করেছে তাদেরকেও উপযুক্ত জবাব কিন্তু দেওয়া হবে। এমনকি প্রধানমন্ত্রী কিছুদিন আগেও বিহারের নির্বাচনী সভায় গিয়ে বলেছেন যে এখনই সময় এদের মাটিতে মিশিয়ে দেওয়া। এবং দেখুন, ঠিক ওইভাবেই এদের মাটিতে মিশিয়ে দেওয়ার কাজ চলছে। এবং এই অপারেশন সিন্দুরের পরে প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে আমরা কোনো সাধারণ নাগরিককে মারিনি, আমরা মেরেছি যারা এর সাথে যুক্ত ছিল, যারা এই ষড়যন্ত্রে যুক্ত ছিল, আমরা শুধু তাদেরকেই মেরেছি। তার প্রমাণ কিন্তু হাতে নাতে। মাত্র 1টা 5 থেকে 1টা 35, 1টা 5 থেকে 1টা 30, এই 25 মিনিট, এই 25 মিনিটে 24টি হামলা, 9টি জঙ্গি ঘাঁটি পুরো ধূলিসাৎ। জৈশ-ই মোহাম্মদের সঙ্গে লস্কর-ই তৈবা, হিজবুল মুজাহিদি, একের পর এক জঙ্গিদের ডেরা পুরো ধ্বংসস্তূপে পরিণত করেছে, মাটিতে মিশিয়ে দিয়েছে, পুরো মাটিতে মিশিয়ে দিয়েছে। আর এই যে পাকিস্তান সবসময় বলে যে আমরা জঙ্গিদের মদত দিই না, আমরা জঙ্গিদের মদত দিই না, জঙ্গি কার্যকলাপে নাকি আমাদেরও সমস্যা তৈরি হয়, আমরাও জঙ্গিদের দ্বারা আক্রান্ত হয়েছি। আর আজকে যখন এই মাসুদ আজাহারের 14 জন মারা গেছে, তার সামনে দাঁড়িয়ে শোকের ছায়া আজকে পাকিস্তান আর্মিরাও দাঁড়িয়ে রয়েছে। আজকে পরিষ্কার হয়ে গেছে যে পাকিস্তানের মদত এদের পেছনে থাকে, পাকিস্তানের ফান্ডিং এদের পেছনে থাকে, পাকিস্তানি এদের সাহায্য করে। পাকিস্তানে একের পর এক মসজিদ, একের পর এক মাদ্রাসায় জঙ্গিদের ঘাঁটি, তাই বেছে বেছে সেগুলোকেই ওড়ানো হয়েছে, বেছে বেছে সেগুলোকেই ওড়ানো হয়েছে। এই মাসুদ আজহারের পাক অকুপাইড কাশ্মীরের জায়গায় বাহালপুরে সাম্রাজ্য তৈরি করে রেখেছে, সাম্রাজ্য। পুরো কেন্দ্রীয় গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী বায়ুসেনা একদম ঠিকঠাক জায়গায় হিট করেছে, একদম ঠিকঠাক জায়গায় পুরো ধূলিসাৎ করে দিয়েছে, মাটিতে মিশিয়ে দিয়েছে। আজকে অনুভব করছে যে নিজের আত্মীয়রা চলে গেলে কি হয়। সেদিন মনে হয়নি যেদিন কাশ্মীরের পেহেলগাঁওতে দাঁড়িয়ে বেছে বেছে হিন্দুদের মাথায় গুলি করা হয়েছে, স্ত্রীর সামনে, তার ছেলে মেয়েদের সামনে, বাচ্চাদের সামনে বাবাকে মেরে দেওয়া হয়েছে। সেদিন মনে হয়নি প্রিয়জন মারা গেলে কি হয়, কি হতে পারে। এখনো তো কিছু হয়নি, সবে মাটিতে এনে ফেলেছে মাসুদ আজহারকে, পরিবারকে নিয়েছে। এবার মাসুদ আজহারের দিন গোনা শুরু, মাসুদ আজহারের দিন গোনা শুরু হয়ে গেল।
ये तो सिर्फ झांकी है, काशी मथुरा अभी बाकी है। এ তো সবে সূত্রপাত। ভারত সরকারের জিরো টলারেন্স এই আতঙ্কবাদীদের ক্ষেত্রে, উগ্রপন্থীদের ক্ষেত্রে, সেই জিরো টলারেন্সেই কিন্তু এগোবে। তা পরিষ্কারভাবে ভারত সরকার যেরকম জানিয়ে দিয়েছে, আর গতকালের যে বায়ুসেনার হামলাতে পরিষ্কার হয়ে গেছে যে ছেড়ে আর কথা বলা হবে না, বেছে বেছে মারা হবে, বেছে বেছে। ভালো করে পাকিস্তানকেও শিক্ষা দিয়ে দিয়েছে যেই ভারতের নারীদের সম্মান সিঁদুর তাদের অটুট বিশ্বাসের প্রতীক, সেই সিঁদুর নিয়ে যে খেলা পাকিস্তান খেলেছে, যে জঙ্গিরা খেলেছে, তার প্রতিশোধ কিভাবে নিতে হয় তা ভারতের বায়ুসেনা কিন্তু দেখিয়ে দিয়েছে। কিন্তু অনেক সহনশীলতা দেখিয়েছে, অনেক সহনশীলতা দেখিয়েছে ভারত সরকার। তাই পাকিস্তানের সাধারণ নাগরিকদের মারেনি, তাদের উপর কোনো আক্রমণও করেনি। শুধুমাত্র যারা এই ভারতের সন্ত্রাসী হামলায়, জঙ্গি হামলায় যুক্ত, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হামলাটা শুধু তাদের ওপরেই হয়েছে। ধন্যবাদ, নমস্কার।